সুধী দর্শক মণ্ডলী, নির্বাচন ঘনিয়ে আসছে, আর এই নির্বাচন নিয়ে সবার মধ্যে আশঙ্কা একটি মাত্র বিষয়, সেটা হচ্ছে নিরাপত্তা নিয়ে। নিরাপত্তা বাহিনী বলতে পুলিশ, বিজিবি, প্রশাসন, যারা সার্বিকভাবে এই নির্বাচন সুষ্ঠুভাবে নির্বাচন করার দায়িত্বে নিয়োজিত থাকে, তাদের যে বর্তমান অবস্থা, এই অবস্থার মধ্যে কিভাবে একটা সুষ্ঠু নির্বাচন তারা সংগঠিত করাতে পারবে, এটা নিয়ে অনেকের সন্দেহ রয়েছে। বিশেষ করে সেনাবাহিনী আগের মতো তাদের সেই প্রাইমারি রোলে জনগণ দেখতে পায় না, তারা অনেকটা একটা মডারেট রোলের ভিতরে থেকে চলছে, যে কোনো রকম অভিযোগ না আসে, যে শক্ত হাতে দমন করছে এমন না হয়। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সেনাবাহিনী কোনো রকম কালিমা গায়ে না লাগে এজন্য ধরি মাছ নাসুই পানি এরকম মাঝামাঝি পথ দিয়ে চলছে। আসলে সেনাবাহিনীর রোল এটা নয়। সেনাবাহিনী মাঠে নামলে সকল শ্রেণীর মানুষ, সকল মতের মানুষ, সকল দলের মানুষ ভয়ে আতঙ্কিত থাকে যে অন্যায়কারীকে তারা রেহাই দিবে না। বর্তমান পরিস্থিতি একটু ভিন্ন দেখা যাচ্ছে। কোনো অপরাধীকে গ্রেপ্তার করলে তার উপরে চড়াও হচ্ছে ওই এলাকায় বড় দলের সমস্ত নেতাকর্মীরা, বিশেষ করে বিএনপি। বেশ কয়েকটি অভিযোগ আমরা মিডিয়াতে দেখছি, লোকাল নেতারা তারা বলছে আমার হুকুম ছাড়া কোনো অপরাধী ধরা যায় না, আমার হুকুম মতো এখানে চলতে হবে। এভাবে চললে পুলিশও অনেকটা নিষ্ক্রিয়ভাবে তারাও জাস্ট গা বাঁচিয়ে চলার মতো চলছে। এই অবস্থার মধ্যে প্রশাসনের যে কর্মকাণ্ড আমরা দেখেছি, তারাও কলম নড়াচড়া করে, ফাইল নড়াচড়া করে না, তারা কাজ করে না। তারা অপেক্ষা করছে নির্বাচন হবে, নির্বাচনের পর কোন সরকার ক্ষমতা আসবে, সেই সরকার কি পলিসি গ্রহণ করবে, সেই সরকার কি তাদের কাছ থেকে চায়, তারা ঠিক সেইভাবে কাজ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তাহলে আমাদের নিরাপত্তা কোথায় নির্বাচনের সময়? অস্ত্র উদ্ধারের কোনো অভিযান দেখলাম না, সমাজ বিরোধী দাগি আসামিদের গ্রেপ্তারের কোনো কর্মকাণ্ড এখনো চোখে পড়ে নাই। সর্বাবস্থায় আমরা চিন্তিত জনগণকে দেখছি যে সত্যি নির্বাচনের দিন আসলে কি সুষ্ঠুভাবে নির্বাচন হতে পারবে? তারা সবাই উদ্বিগ্নের মধ্যে আছে যে এখনো তো অস্ত্র উদ্ধার অভিযান দেখি না, এখনো তো প্রশাসনকে সেই কোমর খাড়া করে উঁচু মনোবল নিয়ে অপরাধীদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে দেখছি না। সবচেয়ে বড় দায়িত্ব পালন করতে পারে রাজনৈতিক দলগুলা, বড় রাজনৈতিক দলগুলার জনগণের সামনে প্রতিজ্ঞা করতে হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন অভিযানে নামবে, তাদের দলীয় কোনো অপরাধী যদি ধরা পড়ে, কোনোভাবেই তারা যেন প্রভাবিত না করে, তারা যেন কোনো সুপারিশ না করে, তারা যেন কোনো রকমের অভিযোগ না তোলে যে পার্সিয়ালিটি করা হচ্ছে, যে তার দলের লোককে শুধু বেছে বেছে ধরা হচ্ছে, এই ধরনের কথা যেন তারা না বলে। এই কথা থেকে রাজনীতিবিদ যারা রয়েছে, নেতৃবৃন্দ যারা রয়েছে, সকল দল একসাথে বসে একটা জায়গায় এসে ঘোষণা দিতে হবে যে হ্যাঁ, অভিযান চলবে, অভিযানের নিয়মে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা জানে কি নিয়ম, কার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাদেরকে স্বাধীনতা দিতে হবে কাজ করার জন্য। ধন্যবাদ।